যাচ্ছি এখন মার্কেট মার্কেট যে এই যে আস্তে বেরিং, এখন আমরা চলে যাচ্ছি। দেন আমরা যাবো নিচে। গুড মর্নিং এভরিওয়ান। হচ্ছে আমাদের খাবারও জুতোটা ছাড়ানো তো। আমরা শীতের দেশে চলে এসেছি। টাটা
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি এখন মোটামুটি, বলবো না খুব ভালো আছি, কেননা আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো আমি এখনও সুস্থ না। জানি না এটা আমার কেমন ঠান্ডা লেগেছে, একটা মাস হতে গেল, বলতে গেলে হয়েই গেছে এক মাস। আমার এখনও ঠান্ডা লাগা কমেনি। অনেক ডাক্তার চেঞ্জ করে করে দেখাচ্ছি, বাট জানি না কোনো কমছে না। তো যাই হোক, দেখো আজ আমাদের বাড়ি ফেরার পালা। আমি সকাল সকাল উঠে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, নাহলে আমি না তাড়াহুড়ো করলে অনেক কিছু রেখে হয়তো চলে আসবো এরকম মনে হয় আমার। আমার মনটা ভীষণ খুঁতখুঁতে মন, তার জন্য আমি আর কি সময় থাকতে গুছিয়ে নিচ্ছি। তারপরে আমার ট্রলিটা আমি গুছিয়ে সকালে মানে ব্রেকফাস্টটা করতে চলে এসেছি। তারপরে ওখান থেকে আমরা গেছিলাম সি বিচে। ভাবলাম সেই দিনই তো লাস্ট, চলো একটু সি বিচ থেকে ঘুরে আসাই যাক, তার জন্য। বাট সি বিচে গিয়ে না ভিডিও করেছিলাম তানিয়ার ফোনে, ও মানে ডিলিট করে দিয়েছে, ওর ছাড়া হয়ে গেছে বলে, তাই তাই সেই ভিডিওগুলো আর দিতে পারলাম না। তারপরে আমরা এখন যাচ্ছি মার্কেটে।
হ্যাঁ, এই মারিয়াকে ফোন কর, মারিয়াকে ফোন কর।
আমরা এখন চলে এসেছি জগদম্বা মার্কেটে, বাট এখানে এত দাম, পুনা মার্কেটের ওইখানে, পুনা না পূর্ণা মার্কেট, ওইখানে ভীষণ দাম জানো না, ওখান থেকে মার্কেটিং করাই যায় না। তাও কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের পরে দেখাবো।
আমরা এখন রেডি, সবাই চলে যাব, চলে যাব আমরা সবাই।
কই আমি তো রেডি হইনি। এইভাবে সেলফ ভিডিও না করে ওইভাবে করতে পারিস।
না, আমরা সবাই চলে যাব। আমাদের এইখানে সমস্ত কিছু সমস্ত কিছু গোছানো। এই যে এই যে আস্তে আস্তে, এই যে এই যে এই যে আমাদের, আমার আর তানিয়ারটা বাইরে আছে। ফাইনালি আমরা রেডি। এই হচ্ছে আমাদের বেডিং। এখন আমরা চলে যাচ্ছি। আমাদের ভাইজাগ ট্যুর শেষ। সবাই সবার বেডিং নিয়ে আমরা এই যে এখন বেরোলাম।
এখন আমরা আমাদের রুমটা, হোটেলটা টাটা করে এখন যাব আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে, সরি ট্রেনের উদ্দেশ্যে যাব আমরা। ট্রেনটা মানে যা জ্বালিয়েছিল, মানে অনেকক্ষণ লেট ছিল, প্রায় বলতে পারো এক ঘন্টা এখানে। তারপরে যাই হোক আমরা সবাই নিচে নেমে এসেছি, আর তিথি বললো চল একটু জলটা ভরে নিয়ে যাই।
ও বাবা, এইবার একটা বোতল ঢুকাই।
রুম ছেড়ে টাটা বাই বাই। আমাদের ট্রেন টাইম হয়ে গেছে।
আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে, এখনো যাইনি, দাঁড়িয়ে আছে ব্রিজের উপর, ব্রিজের উপর দাঁড়িয়ে আছে। এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে, আরও সবাই নিচে আছে, স্যার ম্যাডাম আসবে, দেন আমরা যাবো নিচে। এইটুকু উঠতে আমাদের হাঁপিয়ে গেছি, আর আমরা বসে পড়েছি ট্রলির ওপর। হ্যাঁ, তো চলো ট্রেনে উঠে কথা হবে।
পরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তোমরা শর্টসে শুনেই নিয়েছিলে যে বর্ষার হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছিলো, মানে খুবই শরীর খারাপ হয়ে গেছিলো ওর। তারপরে ট্রেনে উঠে ও যখন রিল্যাক্স করলো, তারপরে আস্তে আস্তে ও একটু ঠিকঠাক স্বাভাবিক হলো। আমি আর তানিয়া এখন রাতে ডিনারটা করে নিচ্ছি। সেদিনকে রাতে ছিল পোলাও আর ডিমের তরকারি। আর এইভাবে ও ভিডিও করছিল বলে আমি আর তানিয়া এরকম করছিলাম। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি।
Good morning everyone. এখন সকাল কটা বাজে? নটা চোদ্দ। এখন সকাল নটা চোদ্দ বাজে। আমি আমার পুরো আর সবাই আমার ব্যাক সাইডে বসে, ব্যাক সাইডে না ফ্রন্টে বসে আছে। হ্যাঁ, কি বলছে? গরম ঘুগনি। গাইস, এই ট্রেনটা যে মারাত্মক লেভেলে চালাচ্ছে না, এর থেকে করমন্ডল এক্সপ্রেস ভালো ছিল। ভাল লাগছে না। দূর। হুম, সঞ্জয় দা, ও সঞ্জয় দা।
যেহেতু আমাদের পাশে গান চলছিল তাই আমি ব্যাকগ্রাউন্ডটা অফ করে দিয়ে রিয়েল ভয়েস দিলাম। তো এখানে সকালে আমাদের টিফিন দিয়েছিল হচ্ছে একটা করে অরিও বিস্কুট, একটা অরেঞ্জ, একটা এগ বয়েলড আর হচ্ছে একটা ব্যানানা। যাই হোক, বাংলা ইংলিশ মিলিয়ে গুছিয়ে বললাম। তো এখানে হচ্ছে আমার ডিমটা ছাড়ানো ছিল, আর কারো ডিমটা ছাড়ানো ছিল না। সেটা নিয়েই ওরা আর কি মজা করছে যে তোর বিয়ে হয়ে গেছে, তো ওরা বুঝে গেছে। তো যাই হোক, এখানে আমি কিছু এক কথা বলে ফেলেছিলাম, তাই জন্য বলছিলাম তবা তবা। তারপরে এখানে আমরা এখন হচ্ছে টিফিনটা খেয়ে নেব।
মুখটা সরাই কত বড় শয়তান।
একান্তই আপন।
আমি আর তানিয়া তো একা, তানিয়া তো একদম সেই স্বর্গে উঠেছে, আমি তো মরতে নরকে গিয়ে একজন ছিল। দেখছি ব্যাক ব্যাক করছে। আমি ঠাকুর এবারের মতন বাঁচিয়ে দাও, শুধু মা কালীর রেখেছি ঠাকুর এবারের মতন বাঁচিয়ে দাও ঠাকুর, কারোর ঘাড়ে না উঠে যায়।
আমি খালি বলছি লোকনাথ বাবা খালি ভালোভাবে নামিয়ে দিও, আর কিচ্ছু চাই না। তারপরের বার থেকে আর করমণ্ডলের নাম নেবো না, অন্য ট্রেনে যাবো।
তোমরা তো শুনলে একটু আগে আমরা বাচ্চার নাম করছিলাম। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের আসার দিনে ট্রেনটা করমণ্ডল এক্সপ্রেস ছিল তো, তাই আর কি, যেহেতু একবার অ্যাক্সিডেন্ট হয়েছে তাই। তো এখন আমরা ট্রেনে বসে খেয়ে নিচ্ছি হচ্ছে পাঁপড়, পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করছিলো। আবার হচ্ছে আমাদের নামার পালা।
আমরা শীতের দেশে চলে এসেছি, এতদিন গরমের দেশে ছিলাম, শীতের দেশে চলে এসেছি। এসেছি। তানিয়া কই? তানিয়া
যাই হোক, আমরা সাঁতরাগাছি নেমে ওখান থেকে আমাদের বাসটা ছিল একদম অশোকনগর কল্যাণগড় পর্যন্ত। তো আমরা ট্রেন এই সরি বাসে উঠে আর কোনো ভিডিও আমি করিনি, এত টায়ার্ড লাগছিল তার জন্য আর কোনো ভিডিও করিনি। নামার সময় তোমাদের কয়েকটা ক্লিপ নিয়েছিলাম তাই দিলাম।
একদিন কম বলা হয়ে গেছে।
Tata, good night.
বাস থেকে নেমেই দেখি আমার বরমশাই দাঁড়িয়ে আছে। ওকে একসময় আসতে বলেছি, তার আধা ঘন্টা আগে এসেও আমার জন্য দাঁড়িয়ে আছে। যতই হোক বউ এতদিন বাড়িতে নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই। আর হ্যাঁ, তোমাদের জন্য আসতে চলেছে কালকে নতুন আরও একটি সুন্দর ভিডিও।